আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যেখানে আজকের পর্বে আমরা বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো, মাদ্রাসা বোর্ড 2024 সালে আসা একটি প্রশ্ন। আমি মনে করি বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করা তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য ভালো একটা প্রসেস। এই বইটা তোমরা চাইলেই সংগ্রহ করে নিতে পারো। এখানে আরও রয়েছে কিউআর কোড, যেটা তুমি এই প্রশ্নটা সলভ করার সময় কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে কোনো একজন শিক্ষক তোমাকে এসে পাঠটা আর একটু সহজভাবে বুঝিয়ে দিয়ে যাবে, যেটা তোমার এটা স্মরণে রাখার জন্য বা আয়ত্ত করার জন্য আর একটু ইজি হবে বলে আমি আশা করি। তোমাদের বোর্ড বই বুঝে পড়ার পরে এই বইটা তোমাদের জন্য ভালো একটা সহায়ক হবে বলে আমরা আশা করি। এজন্যই আমাদের প্রচেষ্টা। তোমরা চাইলে এটা সংগ্রহ করে নিতে পারো। চলো দেখি মাদ্রাসা বোর্ড 24-এ আসা প্রশ্নটা। আমেনা ম্যাডাম ক্লাসে জীবকোষের বিভিন্ন অঙ্গাণু নিয়ে পাঠ উপস্থাপনের সময় দুটি অঙ্গাণু নিয়ে বিশদ আলোচনা করলেন। তার মানে দুইটা অঙ্গাণুর কথা বলছে, যার একটি অঙ্গাণু শক্তি উৎপাদনের সাথে জড়িত। তার মানে শক্তি উৎপাদনকারী অঙ্গাণুটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, এটা আমরা এই কথাটা শুনেই বুঝতে পারলাম। এরপরে অপরটি খাদ্য প্রস্তুত করে এবং এর উপর সমগ্র জীবজগৎ প্রত্যক্ষ পরোক্ষভাবে নির্ভরশীল। অর্থাৎ খাদ্য প্রস্তুত যেহেতু বলছে, তার মানে প্লাস্টিডের ক্লোরোপ্লাস্টের কথা বলছে। এরপরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। অনৈচ্ছিক পেশি কি, পাটের আঁশে কোন ধরনের টিস্যু থাকে, উদ্দীপকে উল্লিখিত প্রথম অঙ্গাণু। প্রথম অঙ্গাণু বলতে হচ্ছে ওই যে শক্তি উৎপাদন করে যেটা, এই যে শক্তি উৎপাদন যেটা করে ওইটার কথা বলছে। আর খাদ্য প্রস্তুতকারী ওটা হচ্ছে শেষোক্ত লাইনটি। শেষোক্ত লাইনটি হচ্ছে সমগ্র জীবজগৎ প্রত্যক্ষ পরোক্ষভাবে ক্লোরোপ্লাস্টের উপর নির্ভরশীল। চলো এবার দেখো ডান পাশে হচ্ছে তোমাদের প্রশ্নের জন্য বরাদ্দ নম্বরগুলো দেওয়া আছে 1 2 3 4 ক খ গ এর জন্য। যেখানে দেখো যে প্রশ্নে যত নম্বর বরাদ্দ চেষ্টা করবে সেই প্রশ্ন তত প্যারা করে লেখার। ক নাম্বারের জন্য যেহেতু 1 নম্বর বরাদ্দ, তুমি এটা শুধু একটা লাইন লিখবে, অর্থাৎ এক্সাক্ট যেই উত্তরটা চাইছে ওইটাই লিখবা। ক্ষয় যেহেতু 2 নম্বর বরাদ্দ, এখানে চেষ্টা করবা দুইটা প্যারা লেখার। প্রথম প্যারাটা থাকবে জ্ঞানমূলক, যেখানে তোমার প্রশ্নে এক্সাক্ট যেটা চাইছে ওই উত্তরটাই হচ্ছে দিয়ে দিবা। এরপরে অনুধাবনমূলক যে প্যারাটা থাকবে ওখানে তুমি আরেকটু বর্ণনা দিবা। গোয়ার ঘয়ের জন্য যেহেতু 3 আর 4 নম্বর বরাদ্দ, তুমি এখানে হচ্ছে একটা হিউজ পরিমাণ বর্ণনা দেওয়া লাগবে। এরপরে চলো দেখো উত্তরে যাই। অনৈচ্ছিক পেশি কি, দেখো ওর নাম শুনলেই বোঝা যায় অনৈচ্ছিক মানে ইচ্ছাকৃত নয়। যে টিস্যু সংকোচন প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয় ওইটা হচ্ছে অনৈচ্ছিক পেশি। যেমন ধরো আমাদের হচ্ছে পৌষ্টিক নালী, তুমি কি চাইলেই হচ্ছে তোমার পৌষ্টিক নালীটাকে নড়াচড়া করাইতে পারবা অথবা থামায় রাখতে পারবা? পারবা না। ও হচ্ছে সংকোচন প্রসারণ হয়, যেমন এই যে পেরিস্টালসিস পদ্ধতিতে আমাদের পরিপাকৃত খাদ্যটা হচ্ছে ওই নালীটা সংকোচন প্রসারণের মাধ্যমে ওই খাদ্যটা হচ্ছে সামনের দিকে যাইতে থাকে। এখন ও সংকোচন প্রসারণ করে কিন্তু তোমার ইচ্ছায় করে না।
এরপর রক্তনালী, রক্তনালীর ভিতর দিয়ে হচ্ছে রক্ত চলাচল করে, ওইটা সংকোচন প্রসারণ করে, কিন্তু এটা তোমার ইচ্ছা মানে প্রাণীর ইচ্ছা করে না। তার মানে অনৈচ্ছিক পেশি হচ্ছে ওই রকম পেশি যেই পেশি টিস্যুর কোষগুলো সংকোচন প্রসারণ প্রাণীর ইচ্ছাধীন নয়, ওগুলোই হচ্ছে অনৈচ্ছিক পেশি। এবার দেখো পাটের আঁশে কোন ধরনের টিস্যু থাকে? পাটের আঁশে হচ্ছে ওই যে ফ্লোয়েম ফাইবার থাকে, অর্থাৎ ওই যে তন্তুময়, মানে পাটের আঁশ মানে কি তন্তু না, ওই তন্তুগুলো হচ্ছে বাস্ট ফাইবার বলা হয় যেগুলোকে, ওইটা হচ্ছে পাটের আঁশে ফ্লোয়েম ফাইবার দেখা যায়। এখন দেখো কি কোন টিস্যু থাকে চাইছে, তুমি প্রথম লাইনটাতে একদম সাথে সাথে প্রশ্নে যেটা চাইছে ওইটাই বলে দিবা যে পাটের আঁশে ফ্লোয়েম ফাইবার বা বাস্ট ফাইবার ধরনের টিস্যু রয়েছে। এখন এরকম কখনো করবা না যে পাটের আঁশে কোন ধরনের টিস্যু রয়েছে এটা নিচে বলা হলো বা নিচে বর্ণনায় আমরা জানতে পারি, এরকম করবা না যে এরকম মানে তুমি কি টিচারকে টাস্ক দিচ্ছ যে বর্ণনা ভিতর থেকে খুঁজে বাইর করেন দেখি উত্তরটা কি, আমার উত্তর আমি বর্ণনা ভিতর লুকায় রাখছি, এত এত বর্ণনা ভিতর থেকে টিচার খুঁজে বের করে আমাকে এখন নাম্বার দেন, এরকম কখনো করবা না। এক্স্যাক্ট যেই প্রশ্নটা চাইছে ওইটা প্রথম জ্ঞানমূলক লাইনটাতে লিখে দিবা। এরপরের প্যারাটাতে দেখো দুইটা প্যারা করতে বলছিলাম না, দ্বিতীয় প্যারাটাতে হচ্ছে আরেকটু বর্ণনা দিয়ে দিবা এই রিলেটেডই। দেখো বিভিন্ন ধরনের কোষের সমন্বয়ে ফ্লোয়েম ফাইবার তৈরি হয়, এগুলো এক ধরনের দীর্ঘ কোষ যাদের প্রান্তদেশ পরস্পরের সাথে যুক্ত থাকে, এদেরকে বাস্ট ফাইবার বলে। এখন পাটের আঁশ এক ধরনের বাস্ট ফাইবার, উদ্ভিদ অঙ্গের গৌণ বৃদ্ধির সময় এই ফাইবার উৎপন্ন হয়। এসব কোষের প্রাচীরে কূপ দেখা যায়। ফ্লোয়েম টিস্যুর মাধ্যমে পাতায় উৎপাদিত শর্করা এবং মূলে সঞ্চিত খাদ্য একই সাথে উপরে নিচে পরিবাহিত হয়। যেহেতু ফ্লোয়েম হচ্ছে খাদ্য পুষ্টি পরিবহন করে, এই জন্য হচ্ছে ফ্লোয়েমের বর্ণনাটাও খানিকটা দিয়ে দিছে। এখন দেখো উদ্দীপকে উল্লিখিত প্রথম অঙ্গাণুটার গঠন, প্রথম অঙ্গাণু ছিল হচ্ছে মাইটোকন্ড্রিয়া। যখনই গঠন জানতে চাইবে তখন হচ্ছে চিত্র মাস্ট, অবশ্যই চিত্র দিতে হবে। দেখো মাইটোকন্ড্রিয়ার চিত্র, গঠন যখন জানতে চাইবে তখন চিত্র তো মাস্ট দিবাই, শুধু চিত্র দিয়ে হচ্ছে রেখে দিবা না, মানে উত্তর শেষ করে দিবা না, ওখানে হচ্ছে আর একটু লিখে বর্ণনাও দেওয়া লাগবে, মানে ওখানে তুমি যা যা আঁকছো ওই কথাগুলোই হচ্ছে এখানে দিবা। দেখো মাইটোকন্ড্রিয়া, এখন যদি তুমি চিত্র আঁকতে যাও এটা হচ্ছে দুইটা লেয়ার থাকে, মাইটোকন্ড্রিয়া হচ্ছে দ্বিস্তরী, এর বহিঃস্তর থাকে অন্তঃস্তর থাকে। দেখো বাইরের স্তরটা থাকে হচ্ছে মসৃণ, দেখো এইখানে যে বাইরের মসৃণ স্তরটা দেখতেছো ওইটা হচ্ছে বহিঃস্তর, তুমি চাইলে ওর পাশে দিয়ে এখানে হচ্ছে মসৃণ কথাটা লিখে দিতে পারো। আর অন্তঃস্তর দেখো এই ভিতরের এই স্তরটা হচ্ছে অন্তঃস্তর, যেহেতু ওর গায়ে বৃন্তযুক্ত অক্সিজেন, দেখো অনেকগুলো বৃন্ত লাগানো না দেখতে পাইতেছি আমরা, এখন ওইটাকে তুমি তাহলে আমরা কি বলতে পারি, অমসৃণ বলতে পারি।
তুমি ওর পাশে ব্র্যাকেটে চাইলে হচ্ছে অমসৃণ কথাটা বলে দিতে পারো। এরপরে দেখো এইখানে যে ভাঁজগুলা থাকে, মানে অন্তঃস্তর যে ভিতরের দিকে ভাঁজ করা, ওই ভাঁজগুলাকে হচ্ছে ক্রিস্টি বলে। এরপরে ওর যে ভিতরে তরল পদার্থগুলো থাকে ওগুলাকে হচ্ছে ম্যাট্রিক্স বলে। এই যে ম্যাট্রিক্স হচ্ছে মেইনলি তরল ধাত্র। ওই অন্তর্গাত্রে যে বৃন্তযুক্ত অংশগুলো লেগে থাকে ওগুলো হচ্ছে অক্সিজম। আর ভিতরে দেখো ভাসতে থাকা যে বৃত্তাকার অংশগুলা, এই যে বৃন্তগুলো হচ্ছে অন্তর্গাত্রে লেগে থাকে ওগুলো হচ্ছে অক্সিজম, আর যে বৃন্তগুলো ভাসতে থাকে ওগুলো হচ্ছে রাইবোজোম। এখানে একটা ভাসতে থাকা দেওয়া লাগবে। এরপরে এটা চিহ্নিত হচ্ছে এটা রাইবোজোম। এরপরে দেখো এর ভিতরে হচ্ছে ডিএনএও থাকে। ডিএনএ কই চিহ্নিত করছে, মানে এর ভিতরে হচ্ছে ডিএনএ থাকে যে ম্যাট্রিক্সের ভিতরে। এখন এই যে তুমি যেভাবে আঁকলা ওই কথাগুলোই হচ্ছে, মানে আমি এভাবে মুখে যেই কথাগুলো বললাম ওগুলোই হচ্ছে এখানে বর্ণনায় লিখে দিবা যে দুইটা স্তর থাকে, বাইরের স্তরটাকে বহিঃস্তর বলে, ভিতর স্তরটাকে অন্তঃস্তর বলে। অন্তঃস্তর ভিতরের দিকে ভাঁজ হওয়া থাকে, ভাঁজগুলোকে ক্রিস্টি বলে। ক্রিস্টির গায়ে বৃন্তযুক্ত গোলাকার বস্তু থাকে, এগুলোকে অক্সিজম বলে। অক্সিজম হচ্ছে বিভিন্ন ধরনের উৎসেচক থাকে যেগুলো এটিপি সিনথেসিসে কাজ করে। অর্ধতরল যে পদার্থগুলো ওগুলোকে হচ্ছে ম্যাট্রিক্স বলে, অর্থাৎ তরল ধাত্র যেটা। তাহলে এতটুকুই হচ্ছে তোমার গঠন, মানে গঠন রিলেটেড কথাগুলো বলে দিবা, তাহলেই হচ্ছে এই প্রশ্নটা মাইটোকন্ড্রিয়া যেটার হচ্ছে গঠন বৈশিষ্ট্য জানতে চাইছে, এতটুকুই হচ্ছে এনাফ। এখন চিত্রতে ওই যে সবকিছু চিহ্নিত করার পরেও যদি নাম না লিখো তাহলে গোল্লা, তাহলে খেয়াল রাখবা কেয়ারফুল যে নাম লিখছো নাকি চিত্রের নামকরণ করা লাগবে। এরপরে বলছিল শেষোক্ত লাইনটির বর্ণনা করতে, যেটা ছিল হচ্ছে ক্লোরোপ্লাস্ট সমগ্র জীব জগৎকে বাঁচিয়ে রাখে এরকম একটা কথা, মানে ক্লোরোপ্লাস্টের ভূমিকা। এখন শেষোক্ত অঙ্গাণুটি হচ্ছে ক্লোরোপ্লাস্টের কথা বলছে, তথা মানে প্লাস্টিডেরই একটা প্রকারভেদ। আমরা জানি প্লাস্টিড তিন ধরনের হয়, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট আর লিউকোপ্লাস্ট। এরপরে দেখো যেসব প্লাস্টিড খাদ্য প্রস্তুত করে অর্থাৎ ক্লোরোফিল যুক্ত সবুজ প্লাস্টিড, ওগুলোই হচ্ছে ক্লোরোপ্লাস্ট। এবার উদ্ভিদের মাঝে বিদ্যমান ক্লোরোপ্লাস্ট এতে খাদ্য প্রস্তুত করে, মানে ক্লোরোপ্লাস্ট শুধুমাত্র উদ্ভিদেই থাকে, কারণ উদ্ভিদ হচ্ছে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। সালোক সংশ্লেষণ বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জৈব রাসায়নিক বিক্রিয়া। এই বিক্রিয়ার মাধ্যমে সূর্যালোক আর জীবনের মধ্যে সেতু বন্ধন সৃষ্টি হয়। এখন গুরুত্বপূর্ণ কি জন্য? এখন সূর্যালোকের শক্তিটাকে মানে সূর্য শক্তিকে যদি গ্রানা আবদ্ধ করে না রাখতো, প্রাণীকুলের কাছে যদি ওই সূর্য শক্তিকে পৌঁছে না দিত, তাহলে প্রাণী কখনোই সূর্য শক্তিটা মানে নিজের ভিতর নিতে পারতো না, কারণ প্রাণী কখনোই নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। এরপরে দেখো সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য বজায় থাকে, কারণ কার্বন ডাইঅক্সাইড হচ্ছে অ্যাবজর্ব করে নেয় সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য, আর ওইখানে উপজাত হিসেবে তৈরি হয় হচ্ছে অক্সিজেন, যেটা বায়ুমণ্ডলে উদ্ভিদ ছেড়ে দেয় আর প্রাণীকুল ওইটা হচ্ছে প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করে। আবার নিঃশ্বাসের মাধ্যমে ওরা যে কার্বন ডাইঅক্সাইডটা ত্যাগ করে ওইটা আবার হচ্ছে উদ্ভিদ গ্রহণ করে, তার মানে একটা ভারসাম্য বজায় থাকলো। এরপরে সালোক সংশ্লেষণ আমাদের কতগুলো গুরুত্বপূর্ণ, মানে মানব সভ্যতার জন্য গুরুত্বপূর্ণ কতগুলো কাজ, যেমন এই যে শিল্প, অন্ন, বস্ত্র, শিল্প সামগ্রী, ঔষধ, তারপরে জ্বালানি, কয়লা, পেট্রোল, গ্যাস ইত্যাদি, মানে পরোক্ষভাবে আমাদের এই জিনিসগুলোর জন্য সালোক সংশ্লেষণের উপর নির্ভর করতে হয়। এইটা যদি না ঘটতো, সালোক সংশ্লেষণ যদি না ঘটতো, তাহলে তো মানব সভ্যতা বিলুপ্ত হয়ে যেত। তাহলে এই গুরুত্বপূর্ণ, আবার পুরো জীবকুল হচ্ছে খাদ্যের জন্য উদ্ভিদের এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপর নির্ভর করে, যেটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট না থাকলে কখনোই সম্ভব হইতো না। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্নকারী ক্লোরোপ্লাস্টের উপর সমগ্র জীবজগৎ এভাবে প্রত্যক্ষ আর পরোক্ষভাবে নির্ভরশীল। তাহলে বলছিল যে দ্বিতীয় অঙ্গাণুটা ক্লোরোপ্লাস্টের কথা, যেটা জীবকুলকে টিকিয়ে রাখার জন্য কিভাবে গুরুত্বপূর্ণ, এই যে এভাবে তুমি বর্ণনাগুলো যদি লিখে দাও তাহলে হচ্ছে পরীক্ষা একটা স্ট্যান্ডার্ড মার্কস তুলতে পারবা বলে আমি আশা করি। তাহলে এরকমভাবে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করা পরীক্ষা ভালো ফলাফল করার জন্য ভালো একটা প্রসেস, যেটা তোমরা চাইলে হচ্ছে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করলে পেয়ে যেতে পারো, কারণ এখানে তোমাদের জন্য সলভ করে দেওয়া আছে বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্নগুলো। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো একটা বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের পর্বে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।